যে সমস্ত দোতারা প্রেমীরা এবং দোতারা প্রেমী ছাড়াও দোতারাকে ভালোবাসেন এবং লোকসঙ্গীতের একমাত্র সুরেলা যন্ত্র দোতারা, তা আমার ভিডিওতে যারা দেখতে পারছেন ইউটিউবে এবং ফেসবুকে, তা আমি যে দোতারাগুলো তৈরি করে থাকি এই দোতারাগুলো খুবই স্পেশাল কোয়ালিটির দোতারা, প্রফেশনাল দোতারা এবং খুবই ভালো সাউন্ড কোয়ালিটি। এত সাউন্ড অপূর্ব অতুলনীয় সাউন্ড যে না বাজালে আপনারা বুঝতেই পারবেন না যে দোতারা সাউন্ড এত মিষ্টি, এত ভালো হয়, এত ভালো সাউন্ড কোয়ালিটি দোতারা। অন্য কোথাও তো আপনারা এত সাউন্ড কোয়ালিটি দোতারা পান না। তা আপনার বাজালেই বুঝতে পারবেন যে সাউন্ড কাকে বলে, এত ভালো সাউন্ড। তারপরে শুধু সাউন্ডের দিকতে না, আমি যে দোতারাগুলো তৈরি করে থাকি এই দোতারাগুলো ভিতরে বাইরে, মানে বাইরের দিক থেকে এত সুন্দরভাবে নকশা কারুকার্য করি, সেটা কারুকার্য না দেখলে আপনারা বুঝতেই পারবেন না দোতারাগুলো এত কারুকার্য করা হয়। এই যে দেখতে পাচ্ছেন একটা দোতারা আমি দেখাচ্ছি কারুকার্য করা, কি সুন্দর নিখুঁতভাবে অতুলনীয়ভাবে কারুকার্য করেছে। আপনারা দেখতে পাচ্ছেন অন্যদের দোতারা কারুকার্য দেখবেন আর আমার দোতারা কারুকার্য আকাশ পাতাল পার্থক্য, কি নিখুঁতভাবে মিলিয়ে দেওয়া। এই যে দোতারাগুলো এবং দোতারাগুলোর কাঠগুলো পুরো সিজন করা কাঠ। আপনারা এই দোতারা কেনার পরে কোনো দিন এই দোতারা কোনো জায়গায় আপনি ফাটা বা চির পাবেন না, কোনো দিন ফাটবে না, কাঁচা কাঠের না, মানে কোনো ব্যান্ড হবে না, লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। আর যে দোতারাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই দোতারাগুলো রাজকীয় দোতারা, মানে হাতে নিয়ে বাজালে মনে হবে রাজা রাজা একটা ভাব, মানে এত ভালো কোয়ালিটির দোতারা আপনার সারা ভারতবর্ষে এবং অন্য অন্য জায়গায় আপনারা বিভিন্ন জনের দোতারা তৈরি করে, তাদের দোতারা দেখবেন, আমার দোতারা দেখবেন, অনেক পার্থক্য, না বাজালে না দেখলে বুঝতে পারবেন না। তাদের দোতারাগুলো দেখবেন সাউন্ড কোয়ালিটি, অন্য দিক থেকে কারুকার্য, কাঠ সব দিক থেকেই দেখবেন আমারটা পার্থক্য। আপনারা ইউটিউবে আরও সার্চ করবেন, 10 জায়গায় সার্চ করে শেষে আমার দোতারাগুলো দেখতে আসবেন, বাড়িতে আসলেই বুঝতে পারবেন। তা আমার শুধু কথার কথা না, আপনারা আসলেই আমার কথার সঙ্গে পুরোই মিল পাবেন নিয়ে। তা যে দোতারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো কোয়ালিটির দোতারা। আমি এখানে বিভিন্ন কোয়ালিটির দোতারা তৈরি করে থাকি, বাংলাদেশি মডেলের, পূর্ববঙ্গ মডেলের দোতারা, যেমন এই যে দোতারাগুলো পূর্ববঙ্গ মডেলের দোতারা, খুবই ভালো সাউন্ড কোয়ালিটি, ময়ূর পাখি দোতারা কারুকার্য করা। তারপরে ভাড়া দোতারা তৈরি করে থাকি, এই যে গোল বাটির মতো উত্তরবঙ্গের দোতারা এটা। আর পাশে যে দোতারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পূর্ববঙ্গ মডেলের দোতারা। আর এই যে দোতারা দেখতে পাচ্ছেন এটা লাউ মডেলের দোতারা বলে কেউ স্বরাজও বলে। এগুলো খুব দারুণ দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি। এই দোতারাগুলো অনেক বড় দোতারা, অনেক বড় হাঁড়ি, ছোটো হাঁড়ির করা হয় এবং বড় হাঁড়িরও করা হয়। হাঁস পাখি, এখানে আপনার কানগুলো স্টিলের কানও আছে, কাঠের কানও দেওয়া আছে, দুই রকম সিস্টেমই।
তা এত দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি, আমি যেহেতু একটা ভিডিও করছি সাউন্ড না দিয়েই মানে বাজাচ্ছি না, আমি শুধু দোতারাগুলো আপনাদের দেখাচ্ছি। আমার অন্য অন্য ভিডিওতে দেখবেন অনেক দোতারা মানে সাউন্ডটা বাজিয়ে শোনা আছে, সেখান থেকে আপনি দেখে নেবেন, প্রচুর 200-র উপরে ভিডিও ছাড়া আছে। তা যারা যারা এই টাইপের দোতারা নিতে চাইবেন, বিভিন্ন কাঠের ভালো প্রফেশনাল সাউন্ড কোয়ালিটি দোতারা, আমার কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবেন এবং ইউটিউবে B. K. Biswas, ফেসবুকে বাবলু বিশ্বাস সার্চ করবেন, দেখবেন প্রচুর দোতারা ভিডিও ছাড়া আছে। কারা কারা এখান থেকে দোতারা নেয় সেগুলো আপনারা দেখতে পারবেন। ভালো নামি গুণী ব্যক্তিরা এখানে দোতারা নিয়ে থাকেন। তা এখানে কোনো ঠকার ভয় নেই, প্রতারণার ভয় নেই। আপনারা সঠিক মূল্যে সঠিক দোতারা পাবেন। জীবনে আর কোনো দোতারা কিনতে হবে না, একবারই কিনবেন, বারবার পাল্টাতে হবে না, লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। তা এই দোতারাগুলো নিতে গেলে কীভাবে নিতে হয়, আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। অর্ডার করে আমরা টাইম নেবো, সেই টাইমের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। অনেক সময় সেই টাইম মধ্যে আমি দিতে পারি না, এটা আমার ত্রুটি, সেটা আপনাদের কিছু সেটা মেনে নিতে হবে। অনেক সময় করে পারি না তো টাইমের মধ্যে। যাই হোক, তা আপনারা কীভাবে নিতে পারবেন, আমার বিভিন্ন দেশ বিদেশে মানে দোতাগুলো ডেলিভারি দিয়ে থাকি আমি কুরিয়ারের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এবং অনেকে যারা আমার ডিস্ট্রিক্টের মধ্যে বাড়ির পাশে, তারা আমার বাড়িতে এসেও দোতারা দেখে নিয়ে যান, কিন্তু আগে তো অর্ডার করতে হয়। এগুলো সবই অর্ডার দোতারা, অর্ডার করলে আমরা টাইম নিই, সেই কিছুটা সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে আপনারা অর্ডার করবেন। আর যেদিন ডেলিভারি দেবো সেই দিন আমি পুরো দোতারা ডেলিভারির দিন ফুল টাকা পেমেন্ট করে আপনারা নিতে পারবেন। নিয়ে দেখতে পাচ্ছেন কারুকার্য, অন্যদের কারুকার্যে ফুলগুলো দেখবেন, আমার কারুকার্য দেখবেন, মিলে দেখবেন। সাউন্ডটা যেহেতু আমি এখানে দেখাতে পারছি না, তো আপনারা আমার এই এখানে আরও অনেক ভিডিও আছে, সেই সাউন্ডগুলো দেওয়া আছে, ভিডিও করে সারা আছে, সেইখান থেকে আপনারা দেখে নেবেন দোতারার কী অপূর্ব সাউন্ড। তো এখানে এটা হচ্ছে হাঁস পাখি এইভাবে করা হয়, কোনোটা ময়ূর পাখি করা হয়, এই যে এইগুলো করা হয়, খুব নকশা ডিজাইন। যাক, তাহলে আমি যেখানে বসবাস করি ভারতবর্ষের মানে পশ্চিমবঙ্গ রাজ্যের নদিয়া জেলার রানাঘাট বারংঘাটার পাশে দত্তপুলিয়া গ্রাম পঞ্চায়েতের বরবরা কলোনিতে বসবাস করি। তা আমার নাম বাবলু কুমার বিশ্বাস বা B. K. Biswas বা বাবলু বিশ্বাস। তা আমার কন্ট্যাক্ট নাম্বার 7479179820, 7479179820। Okay, thank you, ধন্যবাদ। আপনারা দোতারা অর্ডার করুন, দোতারা কিনুন, দোতারা বাজান, আনন্দ উপভোগ করুন এবং এই সুরের সঙ্গে আপনার আনন্দে মেতে থাকুন। এই বলে আমি আমার কথা পর্যন্ত শেষ করছি।